এই বাসের ফিচারগুলো সম্পর্কে যদি আমাদের একটু ধারণা দেন, কারণ এই বাসটা হচ্ছে বাংলাদেশে নতুন, সেই হিসাবে মানে আপনি যতটুকু এখন পর্যন্ত বুঝতে পারছেন ঠিক ওই রকম হিসেবেই,
ওই যে এই পর্যন্ত লাস্ট। জি জি অবশ্যই। আসসালামু আলাইকুম। বাসটায় আমি নতুনত্ব পাইছি, যেরকম এই যে সিটটা, এই সিটটা একটা ড্রাইভার সাহেব যেরকম ইচ্ছা তার সিটটা, হ্যাঁ, পজিশন মতন নিতে পারবে।
মানে তার পজিশন মতো করে
আর সিটটায় বইসা খুবই কমফোর্ট, মানে আরামদায়ক একটা সিট। তারপর যেরকম ড্যাশবোর্ডে যে গিয়ার লিভারটা, এটা নতুনত্ব পাইছি, এটা আগে কখনো পাই নাই বড় গাড়িতে। ড্যাশবোর্ডে গিয়ার লিভারটা, এইটাও আমি গাড়িটার নাম্বার করতে নিয়ে 300 ফিট গেছিলাম, তো রান করে দেখছি খুবই চমৎকার, গিয়ারগুলো খুব ইজি, খুবই সফট, চালায় অনেক মজা। তারপর আপনার এটা যেরকম একটা ঝাঁকি, আমগো ভাঙা চোরা রাস্তাঘাটে যেরকম একটা ঝাঁকি লাগে, আপনার এই সিটটা কিন্তু এয়ারব্যাগ সিস্টেমে ব্যালেন্স করে নেয়, ড্রাইভার কিন্তু সেই ঝাঁকিটা অনুভব করতে পারে না। যাত্রীটা আসলে এখন আমি ওই সিটে বসে দেখিনি, বলতে পারবো না, কিন্তু আমি এই সিটে একটা বিট মারলাম, এই সিটটা আমাকে ব্যালেন্স করে নিচ্ছে, আমি একটুও বুঝতে পারিনি।
ব্যালেন্স,
তারপরে এই যে একটা ফ্যান আছে ড্রাইভারের সামনে, এসি গাড়ির মধ্যে একটা ফ্যান দিয়ে দিচ্ছে ড্রাইভারের সুবিধার্থে, ফ্যানটা আপনি ইউজ করতে পারবেন। লুকিং গ্লাসগুলো কিন্তু অটো, এই যে লুকিং গ্লাসগুলো, এই যে আমি ডানেরটা দিলাম, ওই যে লুকিং গ্লাস, হ্যাঁ অ্যাডজাস্ট করতে পারবো, এই যে লুকিং গ্লাস মুভ করতেছে।
মানে আপনি এখান থেকে হ্যাঁ আপনার পজিশন আপনি ঠিক করে নিতে, হ্যাঁ
আবার এই যে এটা যেরকম বামেরটা দিব, ওই যে বামেরটা মুভ করতেছে,
হুম, মানে এখানে হাতের আর কোনো কাজ নাই।
কাজ নাই, মানে এই স্টাফকে বলবো নাই মাঝে ঠিক করবে, সেটা নাই, আমি নিজে পয়সা থেকেই সব কিছু করতে পারবো।
হুম হুম হুম,
আবার পিছনে যে ব্যাক ক্যামেরাটা, এই ক্যামেরাটা অনেক সুন্দর, পিছনের ব্যাক ক্যামেরাটা অনেক সুন্দর। আমি আপনাকে একটু ব্যাগে লাগিয়ে দেখাই, ব্যাক গিয়ার দিয়ে দেখাই, একদম স্পষ্ট বুঝতে পারতেছেন।
মানে একদম ক্লিয়ার।
আর এটা হলো কি আপনার ওই যে বাম পাশে গাড়ি, এই জন্য সিগন্যালটা দিতেছে, টিট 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 সিগন্যালটা।
আচ্ছা,
পিছনে আপনার আশেপাশে যদি কিছু না থাকে আপনার এই শব্দটা দিবে না, এটা সেন্সরে সিগন্যালটা দিতেছে।
তো কালকে গাড়িটা নিয়ে
এর বাইরে আর কি, কি আপনার নতুনত্ব লাগতেছে?
নতুনত্ব আরও হইল গিয়া যেরকম আমাদের এই গাড়িগুলা অয়েল, আমরা তো চাক্কার মধ্যে যেরকম গ্রিজ ইউজ করি, এটার মধ্যে কিন্তু গ্রিজ সিস্টেম নাই। এটার মধ্যে হলো আপনার ব্রেক অয়েল, Brake oil.
আচ্ছা।
আর এই চাক্কার ক্যাপটা খুলে ব্রেক অয়েল ঢালবো, ব্রেক অয়েল ফুল থাকবে, সুন্দর চলবে। আমাদের অন্য অন্য গাড়িগুলো তো গ্রিজ দিতে হয়। এই আর একটা নতুনত্ব পাইছি।
এছাড়া ধরেন যে এরকম কোনো সেন্সর আছে যে অ্যাক্সিডেন্টের পূর্বাভাস দিবে বা এরকম কোনো সেন্সর কি এই গাড়িতে আছে?
হ্যাঁ, আমার এই গাড়িটা এই সেন্সরটা আছে, আপনি গাড়িটা নিয়ে যাচ্ছেন, সামনে কিছু আছে, ওইটা আপনি যে যে টিক শব্দটা দিলেন, এই শব্দটা আপনাকে দিবে, সিগন্যালটা দিবে, দূরত্বটা বজায় রাখলে।
হ্যাঁ। আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা। যে সামনে একটা বিপদের কোনো একটা কিছু আছে।
হ্যাঁ, এই সিগন্যালটা, হ্যাঁ এই সিগন্যালটা দেয়, টিট টিট একটা সিগন্যাল দেয়।
সামনে সেন্সরের মাধ্যমে সামনে কিছু থাকলে Automatic break হয়ে যায়।
Auto brake. না না, এটা সেই সিস্টেম নাই, কিন্তু এইটা আপনাকে সামনে কিছু থাকলে আপনাকে সিগন্যাল দিতেছে, সংকেত দিতেছে যে আপনার সামনে বাধা আছে, আপনি ব্রেক করেন, এরকম একটা সংকেত দেয়।
এটা কি সেই সিস্টেম আছে? না, সিগন্যাল দিবে।
এই গাড়িটার এসি ফিচারটা কেমন?
এসি তো মাশাআল্লাহ খুব ভালো।
বাহিরের গাড়িগুলোতে যেরকম হিটার থাকে, এই গাড়িটাতে কি আছে?
এসি, হ্যাঁ হ্যাঁ হিটার আছে, এসি খুব ভালো। আপনার আমার এসি কিন্তু এখন লোতে দেওয়া, কথা বলছেন, গাড়ি দেখছেন এখন ঠান্ডা হয়ে গেছে।
ঠান্ডা, হ্যাঁ।
আচ্ছা, এই যে এখানে হিটার আছে, এইটা হলো আমার ড্রাইভার সামনে যে উপরে দিলে, এই যে দেখেন আমার গ্লাসটা ঘামবে না, উপরে দিলে নিচে ভিতরে চলে আসবে। আর যাত্রীদেরও আছে, এই দুটো হলো যাত্রীদের, একটা হলো মাঝের আর একটা হলো পিছনের।
আচ্ছা।
ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা, আপনি তো অনেক Higer তো এর আগেও চালাইছেন, তো আপনার হাইগারের অন্যান্য বাসের তুলনায় আপনার হাইগারের ব্যাপারটা কি মানে একটু ইউনিক লাগছে?
জি, আমার হাইগারে, আমার যেহেতু 9956 একটা গাড়ি আছে আমাদের Higer গাড়ি,
আর যাত্রীদের কমফোর্ট সম্পর্কে একটু বলবেন, আপনি আগে এটা বলেন।
যাত্রীদের কমফোর্ট সম্বন্ধে আসলে গাড়িটা তো এখনো টিপ মারে নেই, রান করে নেই।
হুম।
একটা ট্রিপ ঘুরে আসার পর তাদের ভিতরের মনোভাবটা বুঝতে পারবো।
বুঝতে
তারা
আর এই বাসে আপনি কি ইউনিক জিনিসটা পেয়েছেন?
এটা তো বললামই অনেক কিছু নতুনত্ব, যেরকম হাইগারে আমি ফ্রিজ পাই না, এটা ফ্রিজ পাইছি।
না না, এই বাসের না, আপনি এর আগে ধরেন Higer তো চালাইছেন, অনেকগুলোই তো Higer চালাইছেন, তো তার আগেও তো অনেক অন্যান্য ব্র্যান্ডের বাস
জি জি।
মানে অন্যান্য ব্র্যান্ডের বাস আছে যেমন।
চালাইছেন, তো ওইটার সাথে হাইগারে একটা কম্পেয়ার করে।
ওইটার সাথে কম্পেয়ার করলে আমি এটা পাইছি, সিটটা পাইছি, এটা পাইছি সিটটা সোয়াগেও যেরকম লুকিং গ্লাসটা অ্যাডজাস্ট করা যায়,
আচ্ছা। হুম।
হ্যাঁ।
সোয়াগেও করা যায়, কিন্তু এই যে ড্যাশবোর্ড গিয়ার লিভারটা এখনও পাই না। এইটাই হলো গিয়ে সবচেয়ে বেশি আনকমন, ড্যাশবোর্ড গিয়ার লিভারটা।
আচ্ছা।
আর একটা জিনিস আনকমন হলো যে চাক্কায় বললাম না, হবসে যে আমরা গ্রিসটা করি, ব্যারিংয়ে হবসে গ্রিস করি, এটা কিন্তু হবসে আপনার গ্রিস করতে হবে না, এটা হলো গিয়ে আপনি শুধু অয়েল ক্যাপ খুলে অয়েলটা দিলেই আপনার হয়ে যাবে।
হুম, হুম, হুম। অয়েলটা দিলেই।
এই ছিল আমার।
ঠিক আছে ভাই, ওকে, ধন্যবাদ।